বাপের বাড়িতে যদি কোনো কাজের ভুল করে ফেলো তাহলে বাবা মা কী বলবে যে ভুল হয়েছে তো কী হয়েছে, পরে পরে ঠিক হয়ে যাবে, কিন্তু কাজগুলো তো শিখতে হবে। কিন্তু সেই মেয়েটা যখন বিয়ে হয়ে নতুন শ্বশুরবাড়িতে আসবে, সেই শ্বশুরবাড়িতে যদি একটা কাজের কোনো ভুল হয়ে থাকে তখন শ্বশুরবাড়ির লোক কী বলে? বলে বাপের বাড়ি থেকে দেখছি কিছুই শিখে আসোনি। এটা কেন বলা হয় আমি জানি না। তবে নিজের মা বাবা আর শ্বশুর শাশুড়ি দুজনের মধ্যে এটাই পার্থক্য। নিজের মা বাবা ভুল হলেও মানিয়ে নিতে জানে, কিন্তু শ্বশুর শাশুড়ি কোনো দিন ভুল হলে মানিয়ে নিতে জানে না। কাজ না পারার কথাগুলো শুনতে শুনতে আজ নিজের সংসারটা নিজেই গুছানোর অভিজ্ঞতা আমার হয়ে গেছে। আজ নিজের সংসারটা নিজে কীভাবে গুছিয়ে রাখতে হয়, কীভাবে সংসারটা চালাতে হয় সেটুকু মানে বুদ্ধি বা জ্ঞান দুটোই আমার এসে গেছে। বয়সের সময় সময় বুদ্ধিগুলোও বা জ্ঞানগুলোও চলে আসে, সেটা সবাই বুঝতে চায় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর শুরুতেই অনেক কিছু বলে ফেললাম, কেউ কিছু মনে করো না। এবার ভিডিওটা শুরু করা যাক। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পরিবারেরও সবাই খুব ভালো আছে। তোমাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবার তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করছো তাদেরকে জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থাকো, এটুকুই অনুরোধ শুধু। পুজোর জিনিসগুলো ধুতে নিয়ে গেছিলাম, সেগুলো তোমাদের দেখিয়েছি, তারপরে আর দেখানো হয়নি। তো পুজোটা আমি নিজের মতন করে করে নিয়েছি, তোমাদের আর দেখাইনি। তো পুজো করার পরে খাওয়া হয়ে গেছে, খাওয়া খাওয়া দাওয়া করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে এসছে। ভাতটা ফ্যান ঝরতে দেবো। আর দুপুরে আজকে কিছু বেশি রান্না করছি না, কারণ দুদিন একটু রিচ খাওয়া হয়ে গেছে, এই জন্য ভাবলাম কি আজকে কোনো কিছু রান্না করবো না, আলু সেদ্ধ আর ভাত। আর একটু টক রয়ে গেছিলো, কালকে রাত্রে তো টক খায়নি কেউ, ওই জন্য টকটা রেখে দিয়েছিলাম। টক আর আলু সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে যাবে, ভালো খাওয়া হয়। কে কে খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই। আমার তো বেশ ভালোই লাগে টক আর আলু সেদ্ধ মাখা, একটু বেশি করে ঝাল দিয়ে ভালো লাগে খেতে। তবে খুব বেশি ঝাল খাই না আমি, অল্প ঝাল খাই। তো চলো এখন ভাতটা গড়িয়ে নিই। ওদিকে আবার জলও দিয়ে গেছে সকালে, এখন জল ছিল না, জল দিয়েছে, ওই জন্য ছেলে ডাকছে, মা জল নিয়ে যাও।
চলো জলটা নিয়ে আসি আর ভাতটাও গড়িয়ে নিই, দেখতে থাকো।
তো আমি হয়তো সবার মতন তোমাদের নামগুলো ভিডিওতে নিতে পারি না, তো তার জন্য তোমরা কিন্তু কেউ কমেন্ট করবে না, এরকম কিন্তু করো না, কমেন্ট করো। আর তারপরে দেখো এই যে আমি জল আনতে চলে এসেছি, এই এতটা পর্যন্ত ছেলে তুলে নিয়ে এসেছিলো, তার বাকিটা আর নিয়ে আসতে পারেনি, বলে মা তুমি নিয়ে যাও। আর ওই যে নিচ থেকে দেখতে পাচ্ছ অতটাই তুলে নিয়ে আসতে হয়, ভীষণ কষ্ট হয় গো বন্ধুরা, কী বলবো। আর আমি দুদিন দেরিতে হলেও সবার পরিবারে গিয়ে ঘুরে আসি, কারণ তোমরাও তো জানো ভিডিও বানানো মানে অনেকটাই কাজ থাকে। তারপরে দুটো বাচ্চা সামলে আবার ওদের আবার স্কুল হয়নি, স্কুল বাড়িতে আছে, স্কুল ছুটি, তো সেই কারণে একটু চাপের মধ্যেও সারাদিনটা কেটে যায়। তো সেই জন্য ওরাও ফোনটা দেখে, তো একটা ফোনে আর কী কীভাবে কত কাজ করবো আমি তো সেটাই বুঝতে পারি না। তো তার জন্য প্রতিদিন সবার পরিবারে যাওয়া হয় না, কিন্তু আমি প্রত্যেকটা বন্ধুর পরিবারে আমি গিয়ে ঘুরে আসি। তো তারপরে দেখো জলটা নিয়ে এসে এখন ওই এসে গেছি জামা কাপড়গুলো ধুতে। তো কালকে একটু ঘুরতে গিয়েছিলাম, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, তো সেই জন্য কয়েকটা জামা কাপড় রয়ে গেছে, তো সেগুলো একটু ধুয়ে দিচ্ছি, কারণ গরমে তো জামা কাপড় না ধুলে তো ভীষণ ঘাম চিটচিটে লাগে আর গন্ধও করে বেশ। তো এমনি নর্মাল জলে ধুয়ে জলে ধুয়ে তারপরে একটু কমফোর্ট দিয়ে ধুয়ে নিচ্ছি আরেকবার। তো যাই হোক, এভাবে জামা কাপড়গুলো ধুয়ে দুটো শাড়িগুলো ওপর দিয়ে আসবো, কারণ নিচে মেললে একটু জল পড়বে, তার উপরে দিয়ে আসলে তাড়াতাড়ি একটু শুকিয়ে যাবে। ভীষণ রোদ। আর কালকে জানো তো বন্ধুরা রাত্রেবেলা ঘুমই হয়নি বলতে, মানে রাত একটার থেকে কারেন্টটা যা চলে গেছে, ওরে বাবা সে কি গরম, বৃষ্টি তো হলো না, এমনি হালকা বাজ পড়ছিলো আর বিদ্যুৎ চমকাচ্ছিলো, তারপরে আর কারেন্টটা যা গেল, আর সে কারেন্টটা যা গেছে আর কারেন্টটা তো আসেনি, পুরো সকালে সাতটার সময় কারেন্ট এসছে। এত গরম রাত্রেবেলা আর কি বলবো, ঘুমই হয়নি। তাও এখন আমার ভীষণ ঘুম পাচ্ছিলো, কিন্তু ঘুমোনো বাদ দিয়ে এই কাজগুলো করে নিচ্ছি। জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এখন ওপরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা ভীষণ রোদ, দেখতেই পাচ্ছ ভীষণ রোদ।
এখন তো আর ঘুমোলে চলবে না, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো এখন যা রোদ মনে হচ্ছে যেন দুপুর দুটো বাজে। তো যাই হোক, তবুও রোদের মধ্যে আমাদের মতন গৃহবধূদের কাজ তো করতেই হবে, এটা তো ডেলি রুটিন আমাদের, খুঁটিনাটি যে কোনো কাজ তো আমাদের হাতের সামনে চলেই আসে। যত সংসার ছোট হোক না কেন কাজ কিন্তু কোনো দিন ছোটো হয় না, সেই পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাবান্না সব কিছুই কাজ একই রকমই থেকে যায়। তো ঘুরিয়ে ফিরিয়ে সেগুলোই করার চেষ্টা করি যে যেটুকু গুছিয়ে রাখা যায়। তো তারপরে এই যে উপর থেকে চলে এসেছি, ছেলে এখানে কি করছে কী সব জিনিস নিয়ে, তো ওর সঙ্গে একটু কথা বললাম, তারপরে আবারও চলে আসলাম রান্নাঘরে। ও যাই করছে করুক, আমি আমার মতন কাজগুলো করে নিই। না এই জলের ফিল্টারটা কয়দিন সাবান দিয়ে ধুইনি, তার কারণে এত তিল চিটচিটে পড়ে গেছে। তো আজকে ভাবলাম যে আজকে যখন রান্নাবান্না সেরকম কিছু করিনি, আলু সেদ্ধ ভাত করেছি আর ওই যে
টক ছিল সেটাই গরম করব। তো তার জন্য ভাবলাম কি ওটা একটু ধুয়ে রাখি। এইখানে বাসনে যে ঢাকা দিয়ে রাখি ওটাকেও ধোবো। আর এই আটার ডিব্বা আর চালের ডিব্বাটা একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে তেল চিটচিটে পড়ে, আর ওই ছোটো ছোটো যে যেগুলো মটর ছোলা এসব থাকে ওই ডিবাগুলো এখন ধোবো না, ওই যে মাসকাবারি বাজার নিয়ে আসবো তখনই একবারে ওইগুলো পরিষ্কার করে তখন সব কিছু গুছিয়ে রাখবো। এই কারণে শুধু এই এই কটা জিনিসই মুছে রাখছি, এই চালের ডাব্বা আর মুড়ির মুড়িরও ডাব্বা এগুলোই মুছে রাখছি। দুদিন ছাড়া ছাড়া ধুতে লাগে জানো।
এইভাবে যতটা পারা যায় সংসারের সব কটা কাজ এ সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, যতটুকু পারি ততটাই করি। বেশি বেশি তেমন কিছু জিনিসও আমার নেই যে বিশাল কিছু জিনিস আছে বা বিশাল সুন্দর রান্নাঘর, সেরকম কিছু না। যতটুকু আছে সেভাবেই আমরা খুশি আছি, সেভাবেই ভালোই আছি। তো তারপরে এই রান্নাঘরটাকে একটু পরিষ্কার করবো ভাবছিলাম আজকে, হঠাৎ করে মনে পড়লো যে আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে ছেলের জন্মবার, তো তার জন্য আর ঝাড়লাম না। আমার মা ছোটোর থেকে দেখেছি যে ছেলে মেয়েদের জন্মবারে কোনো দিন ঘর ঝাড় ঝাড়তো না, মানে এমনি পরিষ্কার করা হতো, ঝাড় দেওয়া হতো, কিন্তু ঝুল টুল ওগুলো পরিষ্কার করতো না, ঝাঁটা তুলতো না দেওয়ালে। তো ছোটো থেকে এটা দেখে এসেছি, মা বলে যে এইবারে মানে জন্মবারে ঝুল টুল ঝাড়তে নেই, তো তার কারণে আমিও মেনে চলি সেটুকু, যতটা পারি মানার চেষ্টা করি, যেগুলো মানা যায় সেগুলোই। তো আমি আমার ছেলে মেয়ের জন্মবারে চুলও কাটি না, নখও কাটি না, আর হচ্ছে ঝুল টুল কিছুই ঝাড়ি না। তো যাই হোক, কে কোন দিকে কী নিয়ম তা তো জানি না, আমাদের এদিকে যতটা নিয়ম ততটাই চেষ্টা করি মেনে চলার। তো এইবার এই যে এগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, তারপরে এখন জলটাকে রেখে দিলাম। আর তারপরে আর দুপুরে কোনো সেরকম ভিডিও করিনি, একদম চলে এসেছি সন্ধেবেলা, সন্ধে সন্ধে হয়ে গেছে। তো এখন ছেলে মেয়ে টিউশন মানে পড়তে বসেছে, তারপরে এখন দেরিতে টিউশন যাবে। আর আমি এখানে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, আর ওই যে দুপুরের সকালে যেগুলো ধুয়েছিলাম সেগুলোই এখন গুছিয়ে রাখছি। আর কয়েকদিন পরে বাবার বাড়ি যাওয়ার কথা আছে, তো সেই কারণে আর ওগুলো ব্যাগের মধ্যে রাখছি না, ব্যাগের মধ্যে রাখো আবার তাকে আবার এই করো, তো সেই জন্য এমনি ভাঁজ করে ওই যে ওখানে দড়িতে তুলে রেখে দেবো, কয়েকদিন পরে আবার নিয়ে যেতে হবে। তো সেই জন্য ভাবলাম কি এরকম করে তুলে রেখে দিই। তো ভীষণ গরমও লাগছে, কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর যদি চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো তাহলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
তো শাড়ি টাড়ি ভাঁজ করার পরে আর তোমাদের সামনে আসা হয়নি। এখন এসেছি পুরো সাড়ে নটা বাজে এখন। এখন এই যে রান্নাবান্না অফ ক্যামেরায় করে নিয়েছি, এখন খেতে বসে গেছি, তোমাদের সামনে সেটুকু দেখাচ্ছি। এই যে এখানে মা ছেলের মুড়ি বেড়ে নিয়েছি, আর আমার মেয়ে দেখো শুধু তরকারি দিয়ে পেঁয়াজ আর লেবু দিয়ে খাবে। তো এইভাবে ছোলার ডালটাকে তরকারি রাঁধলে রুটি দিয়েও ভালো লাগে খেতে, আর আর এমনি মুড়ি দিয়ে আর ভাত দিয়েও খেতে ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।